দেখেন, আমরা কিন্তু একটু আগেও বলেছি কোরআনিক গ্রামার ক্লাসে হয়তো বা যারা ছিলেন তারা শুনেছেন, এই যে যে ওয়ালাদুন, এই ওয়ালাদুন মানে হলো একটি ছেলে। ওয়ালাদুন মানে কি? একটি ছেলে। এর কারণ কি? এই ওয়ালাদুন মানে একটি হলো কেন? ওয়ালাদুন একটি হলো এই জন্য যে তার শেষে আছে তানউইন। তার শেষে কি আছে? তানবিন। এই ওয়ালাদুনের ইংলিশ মিনিং হচ্ছে কি? এ বয়। এ বয় মানে কি? একটি বালক। বুঝতে পেরেছেন? যদিও এখানে বালকের অর্থ করেছি আমরা, কিন্তু ওয়ালাদুন আরবিতে বালক ছেলে উভয় অর্থই হয়। আর ইবনুন মানে সরাসরি ছেলে, মানে কারোর ছেলে, যেমন অমুকের সন্তান, সেটা হলো ইবনুন। আবার ওয়ালাদুন শব্দটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়, যেমন ওয়ালাদুন মানে যাকে জন্ম দেওয়া হয়েছে সেই হচ্ছে ওয়ালাদ, মানে এর জন্মদাতা হচ্ছে ওয়ালিদ। অত মানে গভীরে যাওয়ার দরকার নেই যদিও আমাদের। তা ওয়ালাদুন মানে একটি ছেলে। এখন এই ছেলেটা কিন্তু কি ডেফিনিট না ইনডিফিনিট? ওয়ালাদুনটা কি ইনডিফিনিট?
Indefinite.
Indefinite. তার কারণ হলো এখানে তানবিন আছে, আর এইটা প্রপার নাউন না। এটা কি না? প্রপার নাউন না। প্রপার নাউনকে আরবিতে বলে ইসমুল আলাম। ইসমুল আলাম, আলাম মানে কি? তার নির্দিষ্ট নাম যদি বোঝায়, যেমন আপনার ব্যক্তির নাম হতে পারে প্রপার নাউন, ঠিক না? তা এখানে ওয়ালাদুন একটি ছেলে। এখন মনে করেন একটা ছেলে, এখন আপনি তাকে ডাকবেন কিভাবে? আপনি তখন ইংরেজি যদি বলেন তাহলে কি বলবেন? হাই, হাই বয়, তাই বলবেন না? অথবা ওহে বয়। লেখার ক্ষেত্রে কি লিখবেন? ও হে, ওহ, এরকম লিখবেন, অথবা লিখবেন হাই বয়। এই যে যে আপনি একজনকে ডাকলেন, বাংলায় কি বলবেন? হেই ছেলে, তাই বলবেন না? নাকি অন্য কিছু বলবেন? এখন আপনাকে তো আরবিতে ডাকতে হবে আরেকজনকে, তাহলে কিভাবে ডাকবেন? হে বলেন বা হাই বলেন। এই হে হাই এগুলোর আরবি হলো ইয়া। এগুলোর আরবি কি?
Yeah.
ইয়া। দেখবেন সূরায় অনেক সূরা, কোন কোন সূরা, একটা সূরা শুরুতে আছে না, সূরা নেসান, সূরা মায়েদা না নাকি এটা ইয়া? কোন সূরা শুরুতে আছে ইয়া?
ইয়াসিন।
ওই ইয়া না, ও তো ইয়াসিন তো ওটা একটা সব মানে লেটার।
জি, একটা শব্দ।
ওস্তাদ, সূরা মাইদা।
লেটার।
হ্যাঁ, সূরা মাইদা। ইয়া, আবার কোরআনের মধ্যে অনেক জায়গা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস, ইয়া রব্বাল আলামিন।
মাইদা।
আমরা মোনাজাতের সময় কি বলি? ইয়া রব্বাল আলামিন। এই ইয়া মানে হলো হে। এখন দেখেন এই ইয়াটা আসলে তার কিন্তু কিছু ব্যাপার আছে। ইয়াটা কি? এটা একটা কন্ট্রোলার। এটাকে আপনি কি বলতে পারেন? কন্ট্রোলার। অর্থাৎ আপনার এটা হচ্ছে ড্রাইভার বলতে পারেন। এটা কি ড্রাইভ করে? এটা হচ্ছে ইয়ার পরে যে নাউন আসবে, এই নাউনটা যদি একটু ভালো করে শুনবো আমরা, কোথায় যেন একটু শব্দ হচ্ছে, কারো ওখানে যেন মনে হচ্ছে একটু। তাহলে ইয়া, যে ইয়ার পরে কি থাকবে বললাম? একটা নাউন থাকবে। এখন এই নাউনটা কিন্তু কি থাকতে পারে? একক শব্দ থাকতে পারে। কি থাকতে পারে? একক শব্দ, ইন্ডিভিজুয়াল ওয়ার্ড, ঠিক না? বা ইন্ডিভিজুয়াল নাউন, ইন্ডিভিজুয়াল ওয়ার্ড বললে বেশি ভালো হয়, কারণ ওয়ার্ড হলে সেটা নাউন হওয়ার সুযোগ থাকে, ঠিক না? তাহলে এই ইয়ার পরে একটা নাউন আসবে, ইন্ডিভিজুয়াল নাউন। সেই নাউনের শেষে কিন্তু একটা পেশ হবে, মনে রাখবেন, সে নাউনের শেষে একটা পেশ হবে। যেমন ইয়া ওয়ালা দু, এখানে কিন্তু কখনোই ওয়ালা দুন বলতে পারবেন না। যেমন আমি একটু বলি আপনাদেরকে, জিজ্ঞেস করি, যেমন আমাদের মুশাররফ ভাই আছেন নাকি? মুশাররফ ভাই আছেন?
জি আছি।
আপনি বলবেন রফিককে ডাকবেন আরবিতে, তাহলে কি বলবেন?
ইয়া রফিক।
ইয়া রফিক না, ইয়া রফিকু।
ইয়া রফিকু।
এখানে একটা জিনিস দেখেন, আমরা কিন্তু বলেছি যে রফিক করিম এর শেষে নাউন, সেটা শেষে কি হয়? তানবিন হয় না?
জি।
রফিকুন, কারিমুন, এর শেষে কিন্তু তানবিন হয়।
জি।
কিন্তু এই রফিক করিম এটা নামের পূর্বে যদি এরকম ইয়া আসে, তখন আর তানবিন হতে পারবে না, তখন একটা পেশ হবে, জবরও হবে না, জেরও হবে না। কি বললাম?
জি।
ইয়ার পরে যদি ইন্ডিভিজুয়াল নাউন একক শব্দ হয়, তাহলে তার শেষে সবসময় পেশ হবে। যেমন আপনারা অনেক সময় তারাবির নামাজের শেষে মোনাজাত করতেন, এখনো মোনাজাত কম হয়, সেখানে বলা হয় ইয়া সাত্তারু, ইয়া জাব্বারু, সব জায়গায় দেখবেন বলা হয় জাব্বারু বলা হয়। জাব্বার বল, জাব্বার কিন্তু একজনের নাম, আল্লাহর গুণবাচক নাম। সাত্তারু, এখানেও কিন্তু আমরা রু বলছি, রুন বলছি না। ইয়া খালিকু, হে স্রষ্টা। তাহলে আমরা গ্রামারটা কি বললাম, এটা আমাকে কে বুঝাই দিতে পারবে? গ্রামারটা কি বললাম আমি আরেকবার বলি। ইয়া এইটাকে বলা হয় হরফে নিদা। নিদা শব্দের অর্থ হচ্ছে আহ্বান।
নিদা অর্থ কি? আহ্বান। তাহলে হরফে নিদা মানে কি? আহ্বান সূচক অব্যয়। হরফ মানে কি? অব্যয়। হারফুন মানে কি? অব্যয়। ইসমুন মানে কি? নাউন, বিশেষ্য।
নাউন।
আর ফিআলুন মানে কি? ক্রিয়া।
ভার্ব।
আর হার মানে আর হারফুন মানে হলো অব্যয়। তাহলে ইয়াটাকে আমরা কি বলবো? এটাকে কি নাম দিব? হরফে নিদা বা আহ্বান সূচক অব্যয়। কি বললাম?
অব্যয়।
আহ্বান সূচক অব্যয়। এখন বলেন, বাংলায় কি কখনো আপনি কাউকে ডাকতে পারেন?
অব্যয়।
ইয়া বলে কোনো গাছগাছালিকে ডাকতে পারেন? পারেন।
না।
নাউন হলেই ডাকতে পারবেন, পারবেন না? মনে করেন যে একটা গাভী, তাকে আপনি কিন্তু ডাকতে পারেন, হেই গাভী, কথার কথা বলতেছি আর কি। তা এরকম ইয়ার পরে কিন্তু নাউন আসবে। ইয়ার পরে কি আসবে? নাউন। এবং সে নাউনটা যদি একক শব্দ হয়, ভালো করে খেয়াল করতে হবে, একক শব্দ কিন্তু বলেছি, একক শব্দ হলে ওই নাউনের শেষে একটা পেশ হবে। তাহলে এখান থেকে ওয়ালাদুন এর পূর্বে যদি ইয়া দেন তাহলে ইয়া ওয়ালাদু, বিনতুন এর পূর্বে যদি ইয়া দেন তাহলে ইয়া বিনতু, বেলালুন এটার পূর্বে যদি ইয়া দেন তাহলে ইয়া বিলালু, জাইনাবু এর পূর্বে যদি একটা ইয়া দেন তাহলে কি হবে? ইয়া জাইনাবু। দেখি আপনারা পারেন কিনা, আপনারা দেখি পারেন কিনা। প্রথম জিজ্ঞেস করবো ডক্টর ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম। না না, হ্যাঁ ইউসুফ ভাই আছেন? আচ্ছা, ইউসুফ ভাই মানে নামাজে চলে গেছে।
জি। হ্যাঁ, জি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলবেন হে ইউসুফ, এটাকে আরবিতে জি বলেন।
উস্তাদজি,
ইয়া ইউসুফু, ইয়া ইউসুফু।
উস্তাদজি, ইয়া জায়নাবু, এটা এটা বলতেছিলেন, এটা শোনা যায়নি নেটের জন্য।
হ্যাঁ জাইনাবুই হবে, জি। আচ্ছা, ইয়া ইউসুফু, ঠিক আছে।
কারণ জায়নাবু আবার জায়নাবু এখানে। জি।
জি, ইয়া ইউসুফু
জাইনাবু, জাইনাবু। আমার এখান থেকে শুনতে একটা পেশ হবে।
একটা পেশ হবে।
আমার এখান থেকে কথা শুনতে গিয়ে আপনাদের অসুবিধা হচ্ছে? কেটে কেটে যাচ্ছে নাকি?
না না, শোনা গেছে, শুনতে পাইছি আলহামদুলিল্লাহ, আমি পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন হলো ফাতেমা আক্তার আপা বলবেন। আপনি বলবেন হে ফাতেমা, ওয়ালাইকুম আসসালাম।
বলেন উস্তাদ, আসসালামু আলাইকুম।
আপনি কাউকে ডাকছেন ফাতেমাকে, কি বলবেন আরবিতে?
ইয়া ফাতেমা।
ফাতেমাতু।
অন্যরা বলবেন না। ইয়া ফাতিমাতু, ইয়া ফাতিমাতু।
মাতু। ফাতিমা।
বুঝতে পেরেছেন সবাই? ইয়া ফাতিমাতু।
ফাতিমা। মাতু।
আচ্ছা, এরপরে আমি জিজ্ঞেস করব হলো ডক্টর মারিয়াম রাবেয়া বলবেন, হে মারিয়াম, কিভাবে বলবেন আরবিতে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু রহমতুল্লাহ।
ইয়া মারিয়ামু।
হ্যাঁ, মারিয়ামু না, ইয়া মারিয়ামু, মানে টান হবে না আর কি। আচ্ছা, এরপরে বলবেন কোহিনুর আক্তার আপা বলেন।
জি।
কোহিনুর আপা বলেন। আচ্ছা, এরপরে বলবেন হলো সাবিকুন নাহার আপা বলেন, সাবিকুন নাহার।
জি উস্তাদ জি।
ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বলবেন হলো হে খাদিজা, কি হবে?
ইয়া খাদিজাতু।
ইয়া খাদিনা, খ বলবেন, খদিজাতু, ইয়া খদিজাতু।
ও সরি, ইয়া খাদিজাতু।
আরবিতে খা নেই, আরবিতে খ আছে। আচ্ছা, এরপরে আমরা তাহলে আমরা সবাই বুঝতে পারলাম যে যদি নাউনটা, কিন্তু এইবার একটু আমি একটু বলছি শেখার জন্য না, একটু মানে আলাদা করে দেওয়ার জন্য।
খ।
যেমন অনেকের নাম আছে কিন্তু আব্দুল কাদের আছে না?
জি।
এটা কি একক শব্দ?
না।
বলেন, এটা কিন্তু একক শব্দ না, এটা যৌগিক শব্দ। এটা কি শব্দ? যৌগিক শব্দ।
যৌগিক।
মানে আব্দুল একটা, কাদের একটা, বুঝতে পেরেছেন? যেমন আমরা যদি একটু আগে ইউসুফ ভাইকে বলেছিলাম যে হ্যাঁ ইউসুফু, কিন্তু যদি বলি হ্যাঁ ইউসুফ ভাই আপনি বলেন তো হে আবু ইউসুফ, তখন কিন্তু এই নিয়ম প্রযোজ্য না, তখন কিন্তু ওইরকম ওই নিয়মটা হবে না। তার মানে কি সিঙ্গেল শব্দ ওয়ার্ড হতে হবে। যেরকম আমি যদি এখানে বলি আবু তালেব ভাইকে যদি বলেন যে হ্যাঁ আবু তালিব, তাহলে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য না। কিন্তু আমি যদি বলি হে তালিব, তালিব, তখন কিন্তু এই নিয়ম প্রযোজ্য, ইয়া তালিবু। কারণ কি, ইয়ার পরে যে নাউনটা হবে বা শব্দটা হবে সেটা সিঙ্গেল হতে হবে, একক শব্দ হতে হবে, এখানে কোনো যৌগিক শব্দ হতে পারবে না। যৌগিক শব্দ হলে ভিন্ন নিয়ম, সেটা আমরা এখন পড়বো না। এটা হচ্ছে আমাদের এই ইসের মধ্যে, এই সার্কেলের মধ্যে এটা হচ্ছে আমাদের নিয়ম। এরপর আমরা চলে যাব পরবর্তীতে। এখানে দেখেন ডিস্টার্ব, হাল আনতা মুআল্লিমুন, আমরা আগেও বলেছি হাল আনতা মুআল্লিমুন, বলছে তুমি কি একজন শিক্ষক? হাল আনতা মুআল্লিমুন মানে কি? তুমি কি একজন শিক্ষক? এই হাল মানে হলো কি, হাল মানে কি, এই কি এর অর্থ কি হবে বলেন তো? হ্যাঁ অথবা না।
হুম।
এই হাল দিয়ে প্রশ্ন করলে এর উত্তরে কি পাবো আমরা? হ্যাঁ অথবা না। মনে রাখবেন, হাল দিয়ে প্রশ্ন করলে তার উত্তরে পাবো হ্যাঁ অথবা না। এখন যদি খেয়াল করেন, হাল আনতা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক, তুমি কি একজন শিক্ষক? তাহলে আপনি যদি বলেন, যেমন আমি যদি এখন বলি কাকে, আমি আবু তালেব ভাইকে যদি বলি যে are you a teacher, are you a teacher, তখন আবু তালেব ভাই যদি শিক্ষক হয় তাহলে আবু তালেব ভাই বলবে yes I am a teacher. কিন্তু আবু তালেব ভাই যদি টিচার না হন তখন বলবে no I am not a teacher, অথবা বলবে no I am a engineer, no I am a engineer, এটা বলবে কিন্তু, ঠিক না? তা এখানে দেখেন বলছে তুমি কি একজন শিক্ষক, তার উত্তরে সে বলছে না আমি একজন ছাত্র। তাহলে প্রথমে বলতে হবে নো, নো এর আরবি কি? লা। নো এর আরবি কি? লা।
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 আর ইয়েস এর আরবি আমরা কি পড়েছিলাম? নাম।
নাআম।
নাম।
নাম।
ইয়েস এর আরবি কি পড়েছিলাম?
নাআম।
নাম।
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 আর না, নো এর আরবি লা।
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 তাহলে এই যে যে না, এই না এর আরবি কিন্তু এতটুকুই। এরপর এই যে যে বরং বলছে, বরং, এই বরং কিন্তু বাল, এই বরং এর আরবি কতটুকু? এই এতটুকু বাল।
বাল।
যেমন কোরআনের মধ্যে কিন্তু শব্দ আছে
বাল হুয়া কোরআন।
বাল হুয়া কুরআনুম মাজিদ, বুঝতে পেরেছেন? তাহলে লা বাল আনা তিলমিজুন, না বরং আমি একজন ছাত্র।
ছাত্র।
তাহলে আমি যদি এখন প্রশ্ন করি আমাদের মুশাররফ হোসেন ভাইকে যে প্রশ্ন করলাম আমি যে are you a engineer, তাহলে বা আমি যদি বলি হাল আনতা মুহান্দিসুন, মুহান্দিসুন মানে ইঞ্জিনিয়ার, একটু সবাই একটু এটা একটু মাথায় রাখেন, সামনে আসবে ইনশাল্লাহ।
জি।
হাল আনতা মুহান্দিসুন, আপনি কি একজন ইঞ্জিনিয়ার? তখন আপনি নাম আনা
নাম। জি। নাম আনা মুহান্দিসুন।
মুহান্দিসুন। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, ডাক্তারের আরবি হচ্ছে তবিবুন, আমি যদি বলি হাল আনতা তবিবুন, তখন আপনি বলবেন কি লা বাল আনা মুহান্দিসুন, বাল আনা মুহান্দিসুন।
জি। লা। লা বাল আনা মুহান্দিসুন।
এবার বুঝেছেন তো সবাই?
মুহান্দিসুন।
আমি আরেকজনকে জিজ্ঞেস করি, যেমন আমি যদি এখন বলি হলো যদি বলি আঞ্জুমান আরা হক আপাকে যদি বলি যে আঞ্জুমান আরা হক আপা হাল আনতি, যেহেতু উনি ফেমিনিন তাহলে হাল আনতা হবে না, কি হবে? তা এর ফেমিনিন কি?
আংটি।
আন্তি।
আন্তি।
আংটি।
তাহলে হাল আন্তি মুআল্লিমাতুন, মুআল্লিমুন মাসকুলিন, এর শেষে গোলতা দিলে ফেমিনিন হয়ে গেল। হাল আন্তি মুআল্লিমাতুন, তখন উনি কি বলবেন শুনি আমরা।
লা বাল আনা স্টুডেন্ট কি জানি ভুলে গেলাম।
তিলমিজাতুন বলবেন, যেহেতু এখানে তিলমিজুন
বাল আনা তিলমিজাতুন।
বাল আনা তিলমিজাতুন।
তিলমিজাতুন।
বুঝতে পেরেছেন এবার? আচ্ছা, তাহলে আমরা বললাম যদি কোনো প্রশ্নের উত্তরে না উত্তর আসে তাহলে তার সাথে আপনি চাইলে বাল শব্দটা যুক্ত করে দিতে পারেন। বালের অর্থ হলো বরং, না বরং আমি, না বরং সে, না বরং তুমি। এরকম আমরা বলি না অনেক সময় যে আমি না, না বরং তুমি, এই বরং এইটা হচ্ছে বাল, আর উত্তরটা এইটা। আর যদি আপনি সত্যিকারের টিচারই হতেন তাহলে উত্তর কি হতো? নাম আনা মুআল্লিমুন। যেহেতু আমি যদি আপনাকে ইউ দিয়ে প্রশ্ন করি, you pronoun দিয়ে, আপনি উত্তরে কিন্তু বলবেন আই.
আসছে, হ্যাঁ, চলে আসবে। ইয়া ফোন দিয়েছে তো, ও তোকে ডাকলো তো, এই যে থাম।
বুঝতে পেরেছেন? এরপরে দেখেন আমরা চলে যাচ্ছি তারপরে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পাঠ আজকে। তারপর দেখেন প্রশ্নগুলো পড়ো এবং অর্থ বলো। যেমন এখানে প্রশ্ন করা হচ্ছে, উত্তরও দিয়ে দেওয়া হবে যাতে আপনারা এটা প্র্যাকটিস করতে পারেন। আজকে এটা সরতেছে না কেন? দেখেন মান আনতা ইয়া ওয়ালা দু, এখানে ইয়া ওয়ালা দু হবে কেন, একটা পেশ হবে কেন? কারণ ইয়ার পরে সিঙ্গেল ওয়ার্ড, সিঙ্গেল নাউন।
ইয়ার জন্য।
তাহলে কি হবে? মান আনতা ইয়া ওয়ালাদু, হেই ছেলে তুমি কে? আমরা বলি না ও হে boy who are you, O hey boy who are you, হেই ছেলে তুমি কে?
What? Wow. Wow.
তখন ওই ছেলে বলছে আনা বেলালু, আমি বেলাল, আমি বেলাল।
না।
দেখেন এখানে কিন্তু হাল মানে হলো কি, বাল মানে হচ্ছে বরং, নাম মানে হলো হ্যাঁ, মান মানে হলো কে, লা মানে হলো না, ওয়া মানে হলো এবং, কনজাংশন। অটা কি? কনজাংশন।
কনজাংশন।
আচ্ছা, তারপরে দেখেন বলছে হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? বলছে নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র।
এখন বলছে ছাত্র তো আবার ক্যাটাগরি আছে, নতুন না পুরাতন। এবার প্রশ্ন করছে, হাল আনতা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? উত্তরে বলছে নাম আনা তিলমিজুন জাদিদুন।
জাদিদুন।
আমি এখন প্রশ্ন করব, এখানে তো মাস্কুলিন আছে, ফেমিনিন করতে হবে, আমি যাকে জিজ্ঞেস করব সেই বলবেন। দেবা শামসুন বলেন, এই হাল আনতা তিলমিজুন জাদিদাতুন, জাদিদুনকে ফেমিনিন করেন।
জি
শুনতে পাচ্ছি না। আচ্ছা ইউসুফ ভাই বলেন।
জি, হাল আনতি তিলমিজাতুন জাদিদাতুন।
মানে প্রশ্নের মতন ভঙ্গি দেখাতে হবে, প্রশ্নের মতন ভঙ্গি দেখাতে হবে।
নাম আনা তিলমিজাতুন।
হাল আনতি তিলমিজাতুন জাদিদাতুন।
হাল আনতি তিলমিজাতুন জাদিদাতুন।
হ্যাঁ, তারপর উত্তর নাম,
নাম আনা তিলমিজাতুন জাদিদাতুন।
মাশাআল্লাহ। এরপর দেখেন আমরা এখন চলে যাচ্ছি মান আনতি, এখানে কিন্তু জের দেখা যাচ্ছে না, কিন্তু বিন্তু যেহেতু ফেমিনিন, এখানে কি আর আনতা বলা যাবে? যাবে না।
না।
এখানে ওয়ালাদু বলে আমরা তা বলেছিলাম। আর এখানে দেখেন লেখক কিন্তু চালাক আছে, লেখক কিন্তু তার উপরে নিচে কিছু দেয়নি। লেখক ভাবতেছে এখন 8:30 বাজবে, এটা যখন পড়াবে তখন তো স্টুডেন্টরা কেউ নামাজে ব্যস্ত, কেউ খাওয়া রান্না বান্নায় ব্যস্ত থাকবে, তখন দেখি এরা উত্তর সঠিকভাবে পড়তে পারে কিনা সুন্দরভাবে, তো এই জন্য এখানে কিছু দেয়নি। মান আনতা হবে না আনতি হবে এটা নির্ভর করবে যাকে সম্বোধন করা হচ্ছে তার প্রতি।
তারপর
যেমন এখানে বিন্তু মানে কি? মেয়ে। বিন্তু মানে মেয়ে।
মেয়ে।
এখানে কিন্তু বিন্তুন বলা যাবে না, কারণ কি ইয়ার পরে সিঙ্গেল ওয়ার্ড, সিঙ্গেল নাউন, এই জন্য একটা পেজ দিতে হবে। মান আনতি ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে? তখন মেয়ে বলছে আনা জাইনাবু, আমি জয়নাব। তারপরে বলছে হাল আনতি বিন্তুন সগীরাতুন, হাল আনতি বিন্তুন সগীরাতুন, তুমি কি একটি ছোট মেয়ে? বলছে নাম, হ্যাঁ, আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। নাম আনা বিন্তুন সগীরাতুন। আচ্ছা এরপরে আরো আছে, তাই একটু দেবো নাকি?
না ওস্তাদ জি, এতটুকুই থাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত পড়া থাকলো। আমি কিন্তু পড়া জিজ্ঞেস করব একে অপরকে প্রশ্ন করার মধ্য দিয়ে, তাহলে আমরা এটা ভালো করে পড়বো। আর এখানে শব্দগুলো একটু পড়ে নিব। হাল মানে কি, নাম মানে হ্যাঁ, লা মানে না, বাল মানে বরং, মান মানে কে, ওয়া মানে এবং।
আমরা চেষ্টা করব ক্লাসগুলো রেগুলার করা। আশা করি ইনশাল্লাহ রেগুলার ক্লাস করলে একদিকে আরবি দেখেন এখানে জবরদের পেশ নেই, কিন্তু পড়তে পারবেন আস্তে আস্তে ইনশাল্লাহ। কোরআনের ভাষা আরবি যেহেতু, যে আরবি শেখেন না কেন সেটা কোরআনের জন্য কাজে দিবে। আর যাই শিখবেন নিয়ত মনে মনে পাকা করে ফেলবেন যে আল্লাহ তোমার কোরআন বোঝার জন্য পড়তেছি, এসো আরবি শিখি, আপনি তা আল্লাহ দরবার কবুল হয়ে গেল। আপনি যদি মারাও যান তবে আপনি কি হিসেবে মারা যাবেন? ইনশাল্লাহ একজন আলেম হিসেবে মারা যাবেন, কোরআন বুঝবান হিসেবে মারা যাবেন, যে আপনি কোরআন বোঝেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন বুঝে তেলাওয়াত করতে পারি।
আমিন।
আর কোরআন বোঝার সহায়ক যে আমরা বইগুলো পড়ছি এগুলো যেন আমরা সহজে বুঝতে পারি, পড়তে পারি।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ক্লাসটা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।